রাজধানীর বীর বিক্রম মেমোরিয়াল কলেজের 50টি সোনালী বছরের যাত্রাকে সম্মান জানাতে 18ই আগস্ট থেকে 5 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আয়োজন করা হয় মেগা রক্তদান শিবির ও ক্রীড়া প্রতিযোগিতার। এই দিনের মেগা রক্তদান শিবির ও ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, কলেজের ইতিহাসকে মনে রাখতে হবে। যারা ইতিহাসকে ভুলে যায় তারা ইতিহাস তৈরি করতে পারে না, তাই ইতিহাসকে মনে রাখতে হবে। আধুনিক ত্রিপুরার রূপকার ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। উনার উদ্যোগে মহারাজা বীর বিক্রম কলেজের পথ চলা শুরু হয়। উনার উদ্যোগে বীর বিক্রম কলেজেরও পথ চলা শুরু হয়। এটা একটা সময় বীর বিক্রম কলেজে নৈশকালীন পড়া লেখার ব্যবস্থা ছিল। বর্তমানে বীর বিক্রম কলেজ একটা সম্মানজনক স্থানে পৌঁছে গেছে।
ডক্টর বি আর আম্বেদকরজি বলেছিলেন, "They cannot make history who forget history." যারা ইতিহাসকে ভুলে যায়, তারা ইতিহাস তৈরি করতে পারে না। তাই আজ আমাদের ইতিহাসকে মনে করতে হবে এবং ইতিহাস সৃষ্টির জন্য আমাদের উদ্যোগ নিতে হবে।